আসসালামু আলাইকুম। কানাডা কি এখন ভিজিটর ভিসা দিচ্ছে? এবং যদি আগের মতো না দেয় তাহলে কেন দিচ্ছে না? এবং আরেকটা প্রশ্ন আসে যে যারা আগে রিফিউজড হয়েছেন তাদেরকে আবার ভিসা পাওয়া সম্ভব আবার অ্যাপ্লাই করে? এই কয়েকটা প্রশ্ন আমি আসলে প্রচুর পাই, মেসেজ টেসেজে পাই। যদিও মাঝখানে আমি অনেকদিন আসলে ইমিগ্রেশন টিমিগ্রেশন নিয়ে ভিডিও করি নাই, কিন্তু এই ভিডিওটা করতেছি এই কারণে যে কিছুদিন আগে আমার এক ক্লায়েন্ট আপনার কানাডায় ভিজিটর ভিসা পাইছে, সে তার ফ্যামিলি সহ, আর তার প্রথমবার রিফিউজ ছিল। তো যাই হোক, তো আমি আমার এই ক্লায়েন্টের কথা আবার পরে আসবো। তো প্রথমে যেটা বলি সেটা হচ্ছে যে কানাডা কি আগের মতো ভিজিটর ভিসা দিচ্ছে নাকি? এটা দিচ্ছে না এবং লজিক্যালি দেওয়ার কথাও না, কেন দুই হাজার তেইশ সালের ওই সময়ের দিকে, তেইশ চব্বিশ সালের ওই সময়ের দিকে কানাডা অনেক বেশি ভিজিটর ভিসা দিয়ে ফেলছিল, আর মানে যেটা অস্বাভাবিক ছিল। মানে ব্যাপারটা হচ্ছে যে দুই হাজার তেইশের আগে কানাডায় ভিজিটর ভিসা ছিল খুবই কঠিন, এমনকি আমেরিকাতে ভিসা পাইছে কিন্তু কানাডাতে পায় নাই, সেরকমও হয়েছে। বাট তেইশে এসে কোনো একটা কারণে, হয়তো অর্থনৈতিক কারণে বা হয়তো বা মানে অনেকগুলো থিওরি আছে, আরেকটা থিওরি এরকম আছে যে কানাডা নতুন এক ধরনের ভিসা মানে প্রসেসিং সিস্টেম এমপ্লয় করছিল এআই দিয়ে, তো সেটা নাকি অনেক বেশি ভুল করে ভিসা দিয়ে ফেলছে। তো অনেক থিওরি আছে, যাই হোক কোনটা আমরা সেটা সঠিকভাবে জানি না, কিন্তু কোনো একটা কারণে অনেক বেশি তারা ভিসা দিয়ে ফেলছে, ভিজিটর ভিসা দিয়ে ফেলছে, যেসব ফাইলের পাওয়ার কথা না, এবং অনেক ভুয়া ফাইল, অনেক কিছু আমরা সবাই জানি এটা আসলে কি কি হয়েছে। তো অনেক বেশি দিয়ে ফেলছে, কয়েক লক্ষ, এবং ওই দিয়ে ফেলার ফলে পস্তাইছেও অনেক, প্রচুর মানুষ এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করছে, অনেক ঝামেলা হয়েছে, অনেক স্ক্যাম হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা খুব ভালো মতো জানি, আমরা সবাই জানি। তো এরপরে আবার কানাডা আগের পর্যায়ে ফেরত চলে গেছে, মানে ভিজিটর ভিসা দেয় একেবারে কমায় ফেলছে। তো এখনও বর্তমানেও ওই অবস্থাটা চলতেছে, মানে পরের অবস্থাটা চলতেছে। সো ভিজিটর ভিসা এখন এই দুই হাজার তেইশ চব্বিশের মতো দিচ্ছে না, এবং সেটা দেওয়ার কোনো কারণও নাই, কারণ অস্বাভাবিক কোনো জিনিস যখন আসে তো অস্বাভাবিক কোনো ঘটনা বেশ দিন থাকে না, বেশ দিন থাকে না বললেই সেটা তো অস্বাভাবিক ঘটনা, মানে ওই ভিসা দেওয়াটা নর্মাল ছিল না। কিন্তু তাই বলে কি একেবারেই দিচ্ছে না? না, একেবারেই দিচ্ছে না সেটা না, হয়তো বা কিছু কিছু হচ্ছে প্রোফাইল বুঝে। এখন ব্যাপারটা হচ্ছে যে ভিজিটার ভিসা একেবারে বন্ধ করে দিবে তা তো আর না, তাই না? যে আপনি একটা বাংলাদেশ থেকে ধরেন পঞ্চাশ হাজার অ্যাপ্লিকেশন করলো, পঞ্চাশ হাজার রিফিউজ করবে সেরকম তো আর না।
তো এই পঞ্চাশ হাজারের মধ্যে কিছু তো ভিসা পাবেই, মানে যা অ্যাপ্লাই করবে তার মধ্যে কিছু তো ভিসা পাবে, একটা অংশ তো পাবেই, কারণ ভিজিটার ভিসা তো আর অফিসিয়ালি তারা বন্ধ করে দেয় নাই, ভিসা তো চালু আছে এখন। তো সেই জন্যে আগের মতো কানাডাতে ভিসা হচ্ছে না। যারা আমাকে জিজ্ঞাসা করতেছেন এদিক ওইদিক থেকে, তো তাদেরকে আমি বলি যে আগের মতো হচ্ছে না। এবার হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে মানে কেন হচ্ছে না সেটা আমি বললাম, আসলে দুই নাম্বার পয়েন্ট ওভাবে নাই। আর এবার হচ্ছে মূল পয়েন্টে যাই, যে রিজেক্টেড যেই ফাইলগুলো রিজেক্টেড, তো তাদের কি আবার ভিসা হচ্ছে, মানে তারা যদি এখন অ্যাপ্লাই করে তো তাদের কি হবে? আসলে এই ব্যাপারটা পুরোপুরি ডিপেন্ড করে যে আপনি কেন রিজেক্টেড হয়েছিলেন এবং আপনার প্রোফাইল কতটা ভালো এবং আপনি কতটা গোছায় আবার সেকেন্ডবার অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমার যে ক্লায়েন্টের কথা বললাম, উনি আসলে দুই হাজার তেইশ তেইশে অ্যাপ্লাই করছিল সেটা না, উনি কেউ করছিলেন কিছুদিন আগে, উনি এটা নিজে নিজে অ্যাপ্লাই করছিলেন এবং নিজে নিজে অ্যাপ্লাই করে উনি রিফিউজ খাইছিলেন। এবং ওনার সাথে আমি কথা বলে যেটা বুঝছি যে ওনার রিফিউজ খাওয়ার কারণ খুব খুবই সিম্পল। সে সিম্পল হচ্ছে উনি কোনো এসওপি দেন নাই, মানে স্টেটমেন্ট অফ পারপাস দেন নাই। একটা ব্যাপার আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের ফাইলটা যখন যায়, হ্যাঁ, যেহেতু কানাডাতে ইন্টারভিউ নাই, মানে যেহেতু সামনাসামনি ভিসা অফিসার মানুষটাকে দেখতেছে না যে অ্যাপ্লাই করছে, ভিসা অফিসারকে সব কাগজের উপর দেখতে হয়। এখন বাংলাদেশি কাগজ ভিসা অফিসার সারা পৃথিবী থেকে প্রচুর, মানে যেহেতু সে ভিসা অফিসার, তো সারা পৃথিবী থেকে সে ডকুমেন্ট পায়। তো বাংলাদেশি যে কাগজপত্রের সিস্টেম, বাংলাদেশের যে ব্যাংকের যে স্টেটমেন্ট বা যা যা আর কি, বাংলাদেশের দলিল, বাংলাদেশের যা যা কিছু আর কি, তো এই জিনিসগুলোর সাথে হয়তো বা সে পরিচিত, কিন্তু খুব ভালো মতো তার পরিচিত হওয়ার কোনো কারণ নাই, কারণ সে সারা পৃথিবীর সব দেশের পেপার সে সামলায়। সারা পৃথিবীর না আসলে, মানে মোটামুটি অনেক দেশের, কারণ ধরেন দেশ ধরা থাকে, যেমন ধরেন বাংলাদেশেরগুলো যা আছে সিঙ্গাপুরে, তো সিঙ্গাপুর কিছু কিছু নির্দিষ্ট দেশের কাজ করে, কিন্তু তারপরও সে একাধিক দেশের পেপার টেপার তার কাছে আসে। তো সেই হিসাবে তার জন্য আসলে এটা একটু কি বলা যায়, এটা আসলে তার জন্য খুব সহজ না বাংলাদেশের যে ডকুমেন্টগুলো যায় সেগুলোকে ট্রান্সলেট করা। ট্রান্সলেট করা বলতে আমি ভাষাগত ট্রান্সলেট বুঝাইতেছি না, আমি বুঝাইতেছি যে সেগুলোকে খুব ভালো মতো বুঝা। তো সেই জন্যে এইটা খুব বেস্ট আইডিয়া, খুব ভালো আইডিয়া যে আপনি একটা চিঠি লিখবেন, যে চিঠিতে আপনি সব কিছু বুঝাই দিবেন, আপনি কি কি দিচ্ছেন, কি কি দিচ্ছেন না, কি যদি কিছু না দিয়ে থাকেন কেন দেন নাই এবং কেন এই ভিসা পাওয়াটা জরুরি, মানে কেন আপনি ডিজার্ভ করেন এই ভিসাটা। এই চিঠিটা খুবই জরুরি। এবং আমার ধারণা আমি যদি ভিসা অফিসার হই, আমি প্রথমে চিঠিটাই খুলবো, আমি অন্যান্য পেপার টেপার হয়তো পরে দেখবো, আমি আগে চিঠিটা খুলবো, চিঠিটা ভালো মতো পড়বো, চিঠিটা বুঝবো, চিঠিটাতে কী কী আছে সেই অনুযায়ী আমি পেপারগুলোতে যাবো, পেপারগুলো দেখবো এবং পেপারগুলো দেখে তখন আমার পেপারগুলো বুঝতে সুবিধা হবে। আমি যদি হঠাৎ করে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট টকুমেন্ট হাবি যাবি এগুলোতে চলে যাই, তো সেগুলো আমার জন্য প্রথমেই কঠিন হয়ে যাবে।
সো এই চিঠিটা খুবই ইম্পর্ট্যান্ট। তো ওই ভাইজান উনি চিঠিটাই দেন নাই, মানে উনি কোনো চিঠি দেন নাই। তো এই জন্য ওনার প্রোফাইল খুবই ভালো, তার মানে প্রফেশন বা সব মিলায়, তার যে ইনকাম বা সব মিলায় তার প্রফেশন মানে তার প্রোফাইল খুবই ভালো। আর প্লাস তার একজন ছেলে থাকে কানাডাতে, ছেলে এখানকার স্টুডেন্ট, তাই তার কানাডাতে আসবে সেই সেই রিজনটাও স্ট্রং। কিন্তু ওই যে ওই চিঠি না দেওয়ার কারণে তো তার প্রথমবার ভিসাটা হয় নাই। তো যেহেতু আমার কাছে আসছে, আসলে এটা একটু গোছায় করলেই প্রথমবারই হইতো, বাট তারপরে আমি ওই আমি যেটা করছি যে লেটারটা আমি খুব মনোযোগ দিয়ে লিখছি। লেটারটা অনেক সময় নিয়ে খুব বুঝে খুব গোছায় আমি লেটারটা লিখছি, একেবারে প্যারা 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 করে আমি কি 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 ডকুমেন্ট দিছি, কি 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 আছে, উনি কেন ভিসা পান, মানে ওনার কেন ভিসাটা পাওয়া উচিত, উনি কেন কানাডাতে থাকবে না, কেন ব্যাক করবে, এগুলো খুব সুন্দর করে লিখছি। এবং মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ওনার মনে হয় দশ দিনের মধ্যে ভিসা হয়ে গেছে, মানে দশ দিনের মধ্যে ভাইজান পিপিআর পাইছেন। তো সেজন্যে আসলে আপনি যদি আপনার প্রোফাইল ভালো হয় এবং আপনি যে সেকেন্ডবার অ্যাপ্লাই করতেছেন, যদি খুব ভালো মতো চিন্তা ভাবনা করে এভাবে যদি অ্যাপ্লাই করতে পারেন, মানে আপনি আগে যেই কজগুলো আপনাকে শো করছে, যেগুলো রিফিউজ হওয়ার কজ, সেগুলোকে কাউন্টার করে ভালো মতো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তা এখনও ভিসা হওয়া সম্ভব। মানে যেটা হচ্ছে যে ভিসা তারা অবশ্যই কমায় দিচ্ছে, আগের মতো দিচ্ছে না, কিন্তু তাই বলে একেবারেই হবে না সেরকম না, এখনও ভিসা হওয়া সম্ভব, বাট আপনাকে ওই সুন্দরভাবে করতে হবে। তবে আরেকটা ব্যাপার আছে যেটা ওইটাও বলে রাখি, যে প্রোফাইল অনেক ভালো এবং অ্যাপ্লিকেশন অনেক ভালোভাবে হয়েছে, তারপরে ভিজিটার ভিসাটা আসলে সর্ট অফ লাক। মানে আমি এরকমও পাইছি যে প্রোফাইল খুবই ভালো, তার রিফিউজ হওয়ার তেমন কোনো কারণ নাই এবং তার ফাইন্যান্সিয়াল অবস্থা অবস্থা তার ট্রাভেল হিস্ট্রি সবই ভালো, কিন্তু সে রিফিউজড হয়ে গেছে। তো সেটাও হইতে পারে, এটা হওয়ারও পসিবিলিটি আছে। সো আসলে এটা এটা পুরোপুরি মানে একেবারে এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটির কিছু নাই যে আপনি অ্যাপ্লাই করলেই পাবেন, আপনি খুব ভালোভাবে অ্যাপ্লাই করলেই পাবেন। তবে হ্যাঁ, তারপরেও একেবারে শেষ কথা বলি যে কানাডা এখন আগের মতো ভিসা দিচ্ছে না, কিন্তু তারপরেও আপনার যদি প্রোফাইল খুব ভালো যদি হয় এবং যদি এরকম হয় যে আপনার ভিসা অফিসার আসলে কোনো একটা জিনিস আপনার মানে যদি আপনি এরকম হয় যে আপনি প্রথমবার যখন অ্যাপ্লাই করছিলেন আপনি প্রায় সত্তর লাখ টাকার মতো আপনি আপনার ব্যাংকে ট্যাঙ্কে আপনি দেখাইছিলেন যে আপনার এই পরিমাণে টাকা আছে, কিন্তু যেটা আপনার হয়েছে তারপর ভিসা অফিসার আপনাকে দেখাইছে যে তোমার আর্থিক অবস্থা ভালো না, সেজন্য আমি তোমাকে ভিসা দিলাম না। এখন সত্তর লাখ টাকা আপনি একা কানাডাতে আসবেন, দশ দিন পনেরো দিনের মতো একা একা আপনি থাকবেন এবং আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এটার জন্য অনেক অনেক মোর দেন এনাফ টাকা, আপনার ইনকাম টিনকাম অনেকই ভালো। তো সেই হিসেবে বলা যায় যে ভিসা অফিসার এই কাজটা ঠিক করে নাই। তো এটাই যদি আপনি ভালো মতো কাউন্টার করতে পারেন, মানে এই জাতীয় বিষয়গুলা, তাহলে ভিসা হওয়া খুবই পসিবল বলে আমার মনে হয়, যদিও একেবারে সার্টেন না, মানে সার্টেনিটি নাই, বাট বলা যায় যে পসিবিলিটি আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।